বৃন্দাবনচন্দ্রের মঠ এক বিখ্যাত বৈষ্ণব সাধক ও গুরু বৃন্দাবনচন্দ্রের নামে প্রতিষ্ঠিত, যিনি মঠের মাধ্যমে বৈষ্ণব ধর্মের প্রচার এবং প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এই কমপ্লেক্সটির মধ্যে চারটে মন্দির রয়েছে, যেগুলি চৈতন্যদেব, BrindabanChandra, রামচন্দ্র এবং কৃষ্ণচন্দ্রের উদ্দেশ্যে নির্মিত। যেখানে চৈতন্যদেবের মন্দিরে চৈতন্য নিত্যানন্দ, বৃন্দাবনচন্দ্রের মন্দিরে রাধাকৃষ্ণ এবং জগন্নাথ, রামচন্দ্রের মন্দিরে রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমান আর কৃষ্ণচন্দ্রের মন্দিরে রাধাকৃষ্ণের মূর্তি দেখতে পাওয়া যায়। এখানে সবকটা মন্দিরই আটচালা স্টাইলে তৈরি। এর মধ্যে চৈতন্যের জোড় বাংলা মন্দিরটি সবথেকে পুরনো। মনে করা হয় এটি আকবরের শাসনকালে, মানে 1542 থেকে 1600 সালের মধ্যে তৈরি করা হয়েছিল। আটচালা বৃন্দাবনচন্দ্রের মন্দিরটি তৈরি হয় 1801 সালে আর একরত্ন রামচন্দ্রের মন্দিরটি তৈরি হয় 1700 শতকে। মন্দিরের দেওয়ালের টেরাকোটার কাজগুলো সেই সময়ের পৌরাণিক বৈষ্ণব ধর্মের বিভিন্ন ঘটনার প্রতিকৃতি।
ধরলাম বাড়ির পথ। আমাদের কালনা গুপ্তিপাড়া ভ্রমণ এই অবধি। দেখা হবে আবার পরে কোনো একটা ব্লগে।